দেশের স্থিতিশীলতা ও আসন্ন জাতীয় নির্বাচন বানচালের এক সুপরিকল্পিত রাষ্ট্রদ্রোহী চক্রান্তে লিপ্ত হয়েছে। তাদের এই আন্দোলন এখন আর কোনো সাধারণ পেশাগত দাবির মধ্যে সীমাবদ্ধ নেই। এটি একটি সুপরিকল্পিত মব সন্ত্রাস ও নাশকতা কায়েমের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার গভীর রাজনৈতিক ষড়যন্ত্রে পরিণত হয়েছে। এই ধরনের কার্যকলাপ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জাতীয় নিরাপত্তার জন্য চরম হুমকি স্বরূপ। প্রকৌশল অধিকার আন্দোলন দীর্ঘ সময় ধরে প্রকৌশল খাতের সংস্কার এবং মেধাবী স্নাতক প্রকৌশলীদের উপর চাপানো কাঠামোগত বৈষম্যের বিরুদ্ধে নিরলসভাবে কাজ করে আসছে। আমাদের আন্দোলনের ফলস্বরূপ সরকার বিভিন্ন দেশের কাঠামো যাচাই বাছাই করে প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক উত্থাপিত তিন দফার দুই নং দাবির প্রেক্ষিতে উপসহকারী প্রকৌশলী অথবা সমমান পোস্টে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দিয়ে একটি আংশিক সুপারিশ করেছে। তবে এই আংশিক সুপারিশে পুরোপুরি ন্যায্যতার প্রতিফলন হয়নি, কারণ এখানে এখনও ডিপ্লোমাধারীদের জন্য সাতষট্টি পার্সেন্ট কোটা বরাদ্দ রাখা হয়েছে, যা মেধাবী স্নাতক প্রকৌশলীদের জন্য একটি চরম বৈষম্যমূলক ব্যবস্থা। এই অযৌক্তিক কোটা দেশের প্রকৌশল শিক্ষার মান এবং জাতীয় উন্নয়নের পথে প্রধান অন্তরায় হিসেবে কাজ করছে। আমরা মনে করি মেধার ভিত্তিতে সুযোগ সৃষ্টি করাই একমাত্র যৌক্তিক পথ। প্রকৌশলী অধিকার আন্দোলন দৃঢ়ভাবে জানাচ্ছে যে আইডিইবি নেতৃত্বে দুই হাজার তেরো সালে সরকারকে বল প্রয়োগ করে জনদুর্ভোগ সৃষ্টি করে পুলিশ ও পথচারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে সর্বোপরি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে দাবি আদায় করে নেয়ার মতো একই অগণতান্ত্রিক বল প্রয়োগের এবং সন্ত্রাসী পথ অবলম্বন করে চলেছে। প্রকৌশল অধিকার আন্দোলন দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছে যে ডিপ্লোমা সন্ত্রাসীদের এই আন্দোলন কোনো সাধারণ পেশাজীবী আন্দোলন নয়, বরং এটি একটি গভীর রাজনৈতিক ষড়যন্ত্র। তাই প্রকৌশল অধিকার আন্দোলন দেশের প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে যে এক, অবিলম্বে কঠোর আইনি ব্যবস্থা। যারা রাষ্ট্রকে হুমকি দেয়, রাষ্ট্রের সর্বোচ্চ গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন বানচালের হুমকি দেয়, তাদের সাথে দেশের মানুষ কোনো আপোষ হতে পারে না। অবিলম্বে এই ষড়যন্ত্রকারীদের আইডিইবির নেতৃত্বে নেতাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। দুই, তদন্ত ও অর্থায়ন উন্মোচন। একই সাথে তাদের সকল অগণতান্ত্রিক কার্যকলাপ কার্যকলাপের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে তাদের রাজনৈতিক উদ্দেশ্য ও অর্থায়নের উৎস উন্মোচন করা হোক। তিন, সন্ত্রাসী আন্দোলন দমন। দেশের উন্নয়ন, গণতন্ত্র এবং শান্তি বজায় রাখতে এই সন্ত্রাসী ও রাজনৈতিকভাবে প্রভাবিত আন্দোলনকে কঠোর হাতে দমন করা অপরিহার্য। পরিশেষে প্রকৌশল অধিকার আন্দোলন দেশের উন্নয়ন ও গণতন্ত্র রক্ষায় এই অগণতান্ত্রিক ও সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকল দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে।